এটি একটি অবিশ্বাস্য শহর। এখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রির নিচে। এখানে শ্বাস নিলেই নাকের ভেতর বরফ জমে যায়। মোবাইল ফোন কয়েক মিনিটেই বন্ধ হয়ে যায়, আর গাড়ি বন্ধ করলে ইঞ্জিন আর চালুই হতে চায় না। এত প্রতিকূলতার মাঝে এখানে ৩ লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। এখানে স্বাভাবিক জীবন, স্কুল, কলেজ, অফিস, বাজার সবকিছুই চলছে নিয়ম মেনেই। এই অবিশ্বাস্য শহরের নাম ইয়াকুটস্ক, রাশিয়ার সাখা প্রজাতন্ত্রের রাজধানী এবং পৃথিবীর সবচেয়ে শীতলতম বড় শহর। আজকে আমরা জানব কিভাবে মানুষ এই ভয়ঙ্কর ঠান্ডার মধ্যেও একটি আধুনিক শহর গড়ে তুলেছে, কিভাবে এখানে হাড় কাঁপানো ঠান্ডার মাঝে বছরের পর বছর টিকে আছে। ইয়াকুটস্ক রাশিয়ার পূর্ব সাইবেরিয়ায় লেনা নদীর তীরে অবস্থিত। এটি সাখা প্রজাতন্ত্রের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। শহরটির জনসংখ্যা প্রায় ৩.৫ লক্ষ, যা একে পৃথিবীর সবচেয়ে শীতল কিন্তু ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি করে তুলেছে। এই শহর সাখা প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র, সেই সাথে এটি সাখা জনগোষ্ঠীর সংস্কৃতি, ভাষা ও ইতিহাসের প্রাণকেন্দ্র। এখানে আধুনিক নগর সুবিধা, বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র, থিয়েটার সবকিছুই আছে, কিন্তু এসব কিছুই এখানে চরম প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে লড়াই করে টিকে আছে। আর এসব বৈশিষ্ট্যের কারণেই ইয়াকুটস্ক অন্য সব শহর থেকে একদম আলাদা। ইয়াকুটস্কের শীত বোঝাতে সাধারণ তাপমাত্রা যথেষ্ট নয়। এখানে শীতকালে গড় তাপমাত্রা থাকে -30 থেকে -40 ডিগ্রি সেলসিয়াস, আর অনেক সময় তা নেমে যায় -50-এর নিচে। এই এলাকায় শীত এতটাই তীব্র যে অন্যান্য অঞ্চলের সাথে তুলনা করলে বিষয়টি আরও ভয়ঙ্কর লাগে। ঢাকায় শীতকালের তাপমাত্রা যেখানে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকে, একই সময়ে ইয়াকুটস্কের তাপমাত্রা ফ্রিজের ভেতরের চেয়েও দ্বিগুণ ঠান্ডা থাকে। এখানে ঠান্ডা এতটাই তীব্র যে কারণে মোবাইল ফোন কয়েক মিনিটেই কাজ করা বন্ধ করে দেয়। ভারী শীতের কাপড় পরে বাইরে বের হলেও চোখের পাপড়িতে মুহূর্তেই বরফ জমে যায়, আর কথা বললে মুখ থেকে ধোঁয়ার বদলে বরফের কণা বের হয়। এখানে গাড়ির ইঞ্জিন সবসময় চালু রাখতে হয়, কেননা এই প্রচণ্ড শীতে ইঞ্জিন যদি একবার বন্ধ হয় তাহলে আর সহজে স্টার্ট নেয় না, পুরো গাড়িসহ ইঞ্জিন বরফে জমে যায়। গাড়ির ইঞ্জিন সবসময় চালু রাখার কারণে এখানে জ্বালানি তেলের প্রচুর অপচয় হয়। এই ভয়াবহ ঠান্ডার মধ্যে গরম পানি উপরের দিকে ছুড়ে দিলে তা কয়েক সেকেন্ডের মধ্যেই বরফে পরিণত হয়।
সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। অর্থাৎ এখানে বছরে প্রায় ৮০ ডিগ্রি তাপমাত্রার পার্থক্য হয়, যা পৃথিবীর খুব কম জায়গাতেই এমনটা দেখা যায়। ইয়াকুটস্কের ইতিহাস শুরু হয় ১৬৩২ সালে, যখন রুশ কোসাকরা এখানে একটি দুর্গ স্থাপন করে। প্রথম দিকে এটি ছিল একটি সামরিক ঘাঁটি এবং বাণিজ্য কেন্দ্র। লেনা নদী দিয়ে নৌপথে বাণিজ্য বাড়তে থাকায় ধীরে ধীরে এই জায়গার গুরুত্ব বৃদ্ধি পেতে শুরু করে। সোভিয়েত আমলে ইয়াকুটস্ক দ্রুত প্রসার লাভ করে। শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা কেন্দ্র এবং প্রশাসনিক অবকাঠামো গড়ে ওঠে। বিশেষ করে শাখা অঞ্চলে বিপুল প্রাকৃতিক সম্পদ শহরের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। ইয়াকুটস্ক ও আশেপাশের ইয়াকুতিয়া অঞ্চলকে রাশিয়ার হীরা শিল্পের কেন্দ্র হিসেবে ধরা হয়। এই এলাকায় অবস্থিত খনিগুলো থেকেই রাশিয়ার হীরার সিংহভাগ উত্তোলন করা হয়, যার ফলে দেশটি দীর্ঘদিন ধরে বিশ্বের শীর্ষ হীরা উৎপাদকের স্থানটি ধরে রেখেছে। ইয়াকুতিয়ার হীরা খনিগুলো বৈশ্বিক কাঁচা হীরা সরবরাহ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অঞ্চলে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস ও তেলের মজুত রয়েছে, যা একে রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি সম্পদ সমৃদ্ধ এলাকায় পরিণত করেছে। পাশাপাশি এখানে রয়েছে বিশাল কয়লার ভাণ্ডার, যা দীর্ঘদিন ধরে শিল্প উৎপাদন ও শক্তি সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। টিন উৎপাদনেও এই অঞ্চলের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লাটিনাম সহ আরও নানা মূল্যবান খনিজ সম্পদও এখানে পাওয়া যায়। খনিজ সম্পদের পাশাপাশি ইয়াকুটস্কের বিস্তীর্ণ বনভূমি থেকে মূল্যবান কাঠ ও পশম সংগ্রহ করা হয়। প্রচণ্ড শীত, বৈরী আবহাওয়া এবং স্থায়ীভাবে হাজার হাজার বছর ধরে জমে থাকা মাটি, তা সত্ত্বেও এই প্রাকৃতিক সম্পদের উপর ভর করেই ইয়াকুটস্ক ও আশেপাশের সাইবেরীয় শিল্প অঞ্চলের অর্থনীতি গড়ে উঠেছে। ইয়াকুটস্কের মানুষের জীবন ব্যবস্থা পৃথিবীর অন্য যে কোনো শহরের তুলনায় আলাদা। পুরো শহর দাঁড়িয়ে আছে পার্মাফ্রস্টের ওপর, তাই এখানকার বাড়িঘরগুলো মাটির ওপর নির্মাণ না করে খুঁটির ওপর তৈরি করা হয়েছে, যাতে করে মাটি গলে গেলেও যেন ভবন ধসে না পড়ে, সেজন্যই এই ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা এখানে অন্যান্য শহরের মতোই স্বাভাবিক। চরম শীতের মাঝেও স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় চালু থাকে। শুধুমাত্র তাপমাত্রা নির্দিষ্ট সীমার নিচে নামলে তবেই স্কুল বন্ধ হয়। সব ধরনের চিকিৎসা ব্যবস্থাও এখানে আছে, তবে শীতজনিত রোগ ফ্রস্টবাইট এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখানকার মানুষের উপার্জনের প্রধান উৎস হল সরকারি চাকরি, শিক্ষা, গবেষণা, খনিজ শিল্প এবং ডায়মন্ড ব্যবসা। এখানে খাবার ও জীবনধারাও আলাদা। খাবার ফ্রিজে রাখতে হয় না, খোলা আকাশের নিচেই সবকিছু জমে যাওয়ায় এটি প্রাকৃতিক ফ্রিজ হিসেবে কাজ করে। কাঁচা জমে থাকা মাছ দিয়ে তৈরি স্ট্রোগাগিনা এখানকার একটি জনপ্রিয় খাবার।
আজকের ইয়াকুটস্ক একটি আধুনিক শহর। এখানে ইন্টারনেট, সাংস্কৃতিক কেন্দ্র, বিশ্ববিদ্যালয় সব কিছুই আছে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জলবায়ু পরিবর্তন। পার্মাফ্রস্ট ধীরে ধীরে গলতে শুরু করেছে, যার ফলে ভবন, রাস্তা ও অবকাঠামোর ওপর মারাত্মক প্রভাব পড়ছে। ভবিষ্যতে ইয়াকুটস্ক হতে পারে চরম আবহাওয়ায় মানব অভিযোজনের গবেষণাগার। বিজ্ঞানীরা এখান থেকে শিখতে পারবেন মানুষ কিভাবে সবচেয়ে কঠিন পরিবেশেও টিকে থাকতে পারে। ইয়াকুটস্ক শুধু একটি শহরই নয়, এটি মানুষের সহনশীলতা, বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতার জীবন্ত উদাহরণ। বরফ, শীত আর অন্ধকারের মাঝেও মানুষ কিভাবে সভ্যতা গড়ে তুলতে পারে, তার উত্তর লুকিয়ে আছে এই শীতল নগরীর প্রতিটি রাস্তায় আর প্রতিটি ঘরে।